হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। আর নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের হচ্ছে ফোর্থ জুন, বুধবার। আর আজকের বাড়িতে ছোটো মেয়ের যারা বন্ধু একসাথে পড়ে তারা আসবে, তাদের মারা আসবে, সবাই মিলে একটা পিকনিকের মতন আয়োজন করা হয়েছে। আর এখন বাজে প্রায় দশটা পঞ্চাশ, আর সবাই এগারোটার মধ্যে চলে আসবে। আর স্যারও আসবে পড়াতে। স্যারকেও বলা হয়েছে যে দুপুরবেলা খাওয়া দাওয়া করবে এখানটা। আর কি কি রান্নাবান্না হচ্ছে না হচ্ছে সব তোমার সাথে শেয়ার করবো, তাহলে সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর অনেক দিন পরে ব্লগ ভিডিও আসছে, আশা করি তোমাদের ভালো লাগবে, তাই সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর সকালে টিফিনের জন্য রাধাবল্লভী কিনে আনা হয়েছে আর রসগোল্লা আনা হয়েছে, সেগুলোই সব বাচ্চারা মারা সব খাওয়া দাওয়া করছে।
বাড়িতে পড়বেই তো, তো ওটাই
জলের বোতল নিয়ে নাও। এই তো এই তো এখানে বোতল আছে, এখানে আছে, নিয়ে নে।
যাবো আজকে ভাবছি যদি তাড়াতাড়ি বাড়ি চলে যায়, নিয়ে এসে গোপালকে দিয়ে
ছিল ঘরেতে, ওটা সেই জামাই ষষ্ঠীতে ইয়ে করে দিল, ভাত মানে ইয়ে মাংস কষিয়ে, খাসির মাংস ওটাতেই করেছে।
এখন আমাদের চিকেন চিকেন কষা হচ্ছে, মহুয়া রান্না করছে চিকেন কষা।
মহুয়া রান্না একা করছে না, মৌসুমিদি প্রথমে শুরু করেছে, তারপরে মহুয়া।
আর এটা হচ্ছে কি আলু বিরিয়ানি আনা হয়ে গেছে, আর স্যালাড কাটা হবে।
আচ্ছা ঠিক আছে, খেলবো, কোনো চাপ নেই।
কাজ করেনি।
ও টাচ করেনি তবুও বলবে
না।
দেখছে মুভি, মুভি দেখছে।
আর এই যে রিক ছোট সদস্য খেতে বসেছে, একটু হাই করে দাও রিক।
না না।
আর এদিকে তো চিকেন রান্না করা হয়ে গেছে, আর ডিম সেদ্ধ করে নেওয়া হয়েছে, স্যালাড কাটা হয়ে গেছে। আর এদিকে আলু বিরিয়ানিও বাজার থেকে কিনে আনা হয়েছিল। এই গরমের জন্যে আর রান্নাবান্নার বেশি ঝামেলা করা হয়নি, শুধু চিকেন কষাটাই করা হলো। তার কারণ গরমে সবারই খুব কষ্ট হচ্ছে, আর একটু বসে সবাই গল্প করতে পারবো, আনন্দ করতে পারবো, তাই জন্যেই সব কিনে এনে তৈরি করা হয়েছে।
মাংস মাংস ভালো হয়েছে, ঠিক আছে, সবাই বলো ভালো হয়েছে তো?
কি অ্যাপিয়ারেন্স দিচ্ছে,
তোর ভালো লাগবে না।
এই একটু এদিকে তারা দুজনে, এই রাই,
তুই বলেছিস খাবি। তুমি এবার ওরকম ভাবে দাঁড়ালে হবে না, হাতটা নিয়ে এরকম দিতে হবে, এরকম পরিবেশন করে।
দিতে হবে না?
হ্যাঁ এ বলছিল না,
আচ্ছা ঠিক আছে। যাই হোক, অনেকদিন পরে আমাদের একটা পরিকল্পনা হলো, অনেকদিন পরে আমাদের পরিকল্পনা সাকসেস হলো।
তুই যা, তুই যা। তোর রাস্তা আমি ভাবছিলাম যে ফোনটা
এই ক্রেডিটটা গোস টু মৌসুমী দি।
দশটা দিকে
এখানে ভালো তো আন্টি।
শেষ পাতে একটা স্পেশাল আইটেম আছে, একটা করে ঢেঁড়স কাঁচা কাঁচা খেতে হবে সবাই।
জিনিসে রেকর্ডে দিলেন নাকি?
না না ছবি না, এটা ভিডিও হচ্ছে, ভিডিওটা করে নাও আমার, তারপরে ছবিটা তুলছি।
রেকর্ডে ভিডিও? আচ্ছা আচ্ছা,
খেতে হবে কিন্তু।
অন্ধকার আসছে।
শেষ পাতে একটা করে কাঁচা ঢেঁড়স।
লেগ পিস, লেগ পিস এরকম করে এরকম করে তুলতে হবে লেগ পিস।
বন্ধ করে এবার ছবি তুলি নাও।
হ্যাঁ লেগ পিস। না না না, এই যে মহা।
এই চলো খাবার আছে।
হ্যাঁ
আর স্যার আর বাচ্চাদের সব খাওয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে ওরা অন্য ঘরে এসি চালিয়ে বসেছে, বসে আর ওরা একটুখানি কি ভূতের সিনেমা দেখছে সবাই মিলে। আর আমরা ওই সময় মায়েরা খেতে শুরু করে দিয়েছি, সবাই বসেছি, বসে খাওয়া দাওয়া শুরু করছি। আর আমি তো বিরিয়ানি খাবো না, তাই জন্য সাদা ভাত তৈরি করেছিলাম। মিতালিও সাদা ভাত নিয়েছে আর বিরিয়ানি খেয়েছে, আর আমি সাদা ভাত একটু চিকেন দিয়ে খেয়েছি। আর দুটো বাচ্চা ছিল, রিক আর সব্যসাচীর ভাই, ওদের জন্যেও সাদা ভাত করেছিলাম আর আলাদা চিকেন রান্না করেছিলাম।
গান করছে, নাচ করছে, নাচতে নাচতে গান করতে করতে শাড়ি সিঁড়ি দিয়ে উঠছে নামছে।
যেভাবে বসে আছে আপনি ফটো তুলছেন?
ইয়ে কি বলে কি গানটা করছে, এই তো জীবন করতে করতে উঠছে।
খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আমরা এখন রেস্ট নিচ্ছি।
আর ওই যে
আর আমরা নিচের ঘরে বসে সব মারা একটু আড্ডা দিচ্ছি।
আর বন্ধুরা এখন বাজে সন্ধ্যে সাতটা, আর এই সময় সবাই চলে গেল। সারাদিন সবাই খুব আনন্দ করেছিল। আর তোমাদের সাথে তো অনেক কিছু শেয়ার করলাম যে কি করেছি না করেছি। আর এটা একটা পিকনিক মতন ছিল, সবাই চাঁদা তুলে আর করা হয়েছিল। আলু বিরিয়ানি হয়েছিল, চিকেন কষা হয়েছিল, স্যালাড হয়েছিল। আর সকালবেলা টিফিনে ছিল রাধা বল্লভী আর রসগোল্লা ছিল। আর মারা সব আমাদের বাড়িতে এসেছিলো, কারণ আমাদের বাড়িতে তো পড়া হয়, ম্যাথসের ক্লাস চলে, সেই জন্য স্যারকে সকালবেলা এগারোটা থেকে পড়তে আসতে পড়াতে আসতে বলা হয়েছিল। আর স্যার এসেছিলো, স্যারকে দুপুরবেলা নেমন্তন্ন করেছিলাম আমরা এখানে খাওয়া দাওয়া করার জন্যে। আর রাধা বল্লভী আর রসগোল্লা সকালে টিফিন খেলো সবাই, খেয়ে আর পড়াশোনা করলো। আর তারপরে মহুয়া আর মামনি মিলে বাজারে চলে গেছিলো, গিয়ে আলু বিরিয়ানি এগারো প্লেট কিনে নিয়ে চলে এসেছিলো। আর এদিকে রিককেও বলেছিলাম যে আমাদের এখানে খাওয়া দাওয়া করতে। আর রিক আর হচ্ছে সব্যসাচীর ভাই ছিল, ওদের জন্য একটু আলাদা করে চিকেন করেছিলাম আমি। আর আমাদের সবার জন্য সাড়ে তিন কেজি চিকেন কষা করেছিলাম। মহুয়াও হেল্প করেছিল সেই সঙ্গে সব কিছুতে। আর আমাদের তো যে দিদি আছে, সেই দিদিও আমাকে খুবই হেল্প করেছে। আর সবাই মিলে করা হয়েছে। আর ডিম সেদ্ধ করে নিয়েছিলাম বাড়িতে, শুধু আলু বিরিয়ানিটা কিনে আনা হয়েছে। আর স্যালাড কাটা হয়েছিল, সবাই খাওয়া দাওয়া করেছে। তারপর কোল্ড ড্রিঙ্কস খেয়েছে। আবার স্যার গিয়ে এবার আইসক্রিম নিয়ে এসছে সবার জন্য, আইসক্রিম খাওয়া হয়েছে। সবাই মিলে খুব আনন্দ করে গেছে, বাচ্চারাও খুব আনন্দ করেছে, সবাই মিলে ওরা মুভি দেখেছে, আর আমরাও মারা গল্প গাছা করে সময় কাটিয়েছি। তাহলে বন্ধুরা যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর সিক্সটিন জুনে স্কুল খুলে যাবে, খুলে গেলেই ওদের হচ্ছে ফার্স্ট ইউনিট টেস্ট এক্সাম শুরু হয়ে যাবে। আর তার আগেই সবাই মিলে একটুখানি আনন্দ করে নিল। আর তাছাড়া প্রজেক্টের জন্যেও আরও একদিনকে ওরা এসেছিলো, সবাই মিলে খাওয়া দাওয়া করেছে, এখানে প্রজেক্ট করেছিল। আর আজকে তো খুবই সবাই মিলে আনন্দ করেছে। তাহলে আজকের মতন রাখছি, টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
আর সব মায়েরা মিলে হাতে হাত দিয়ে কাজ করা হয়েছে, কেউ ডিম ছাড়িয়েছে, কেউ স্যালাড করেছে, শসা পেঁয়াজ টেয়াজ ছাড়িয়েছে। আর এরকম করে সব মায়েরা মিলে আমরা একটা ছোট্টখাট্ট গরমেতে পিকনিক করলাম।